এক বাদশার ছিল ৭টি মেয়ে। একদিন তিনি তার মেয়েদেরকে ডাকলেন এবং বললেন, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব, তোমরা যদি সে প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমাদের জন্য অনেক পুরস্কার রয়েছে। বাদশা বলল, বলো তো তোমাদের পালনকর্তা কে এবং তোমাদের রিজিকের মালিক কে? ছয়জন মেয়ে বলল, আব্বাজান, আপনি আমাদের পালনকর্তা এবং আপনি আমাদের রিজিকের মালিক। যখন সবার ছোট মেয়েকে এই প্রশ্ন করা হলো তখন সে বলে, আব্বাজান, আমাদের একমাত্র পালনকর্তা মহান আল্লাহ তাআলা এবং তিনি আমাদের রিজিকের একমাত্র মালিক। ছোট মেয়ের মুখে এই কথা শুনে বাদশা অনেক রাগান্বিত হলেন এবং বললেন, আমি তোমাদের খাবার দেই, আমি তোমাদের ভরণ পোষণ করি, আর তুমি আমার কথা না বলে বলছো আল্লাহ তোমার পালনকর্তা, তোমার রিজিক তিনি দেন, এর জন্য তোমার উপযুক্ত শাস্তি হওয়ার দরকার। এইবার বাদশা সিপাহীদের আদেশ দিল ছোট মেয়েকে জঙ্গলে ফেলে আসার জন্য। তারপর বাদশা ছোট মেয়েকে বলল, এইবার দেখব আল্লাহ কিভাবে তোমাকে লালন পালন করেন এবং তোমার রিজিকের ব্যবস্থা করেন। সিপাহীরা মেয়েটিকে নিয়ে ঘন জঙ্গলের মধ্যে রেখে আসলো। দুপুর থেকে সন্ধ্যা ঘনিয়ে আসলো। তখন মেয়েটা ভাবল কিছু কাঠ জোগাড় করে আগুন জ্বালিয়ে রাত্রি যাপন করতে হবে। তারপর মেয়েটা কাঠখড় খুঁজতে লাগলো এবং খুঁজতে খুঁজতে একটি বাড়ির সামনে গিয়ে হাজির হয়। বাড়িটা দেখে সে অবাক হয়ে যায়, কেননা এত ঘন জঙ্গলে এই কুঁড়ে ঘরটা কোথা থেকে আসবে? সেই কুঁড়ে ঘরের সামনে একটা ছাগল বাঁধা ছিল এবং ভিতর থেকে সে একটা লোকের কাশির শব্দ শুনতে পেল। মেয়েটা এবার কিছুটা ভয়ে ভয়ে কুঁড়ে ঘরের সামনে এগিয়ে গেল এবং ভিতরে প্রবেশ করে এক বৃদ্ধ লোককে পানির জন্য হাহাকার করতে দেখল। বৃদ্ধ লোকটাকে দেখে রাজকুমারী তাড়াতাড়ি তার জন্য পানি নিয়ে আসলো এবং সেই পানি পান করে লোকটা প্রাণে বাঁচল এবং সেই পানি পান করে লোকটা প্রাণে বাঁচল। এবং লোকটি বলল, তুমি এই জঙ্গলে কি করছো? রাজকুমারী তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা লোকটাকে খুলে বলল। অতঃপর লোকটি বলল, আমি একজন দিনমজুর, কাল সকালে আমি কাজের উদ্দেশ্যে শহরে চলে যাব। চাইলে তুমি আমার ঘরেই থাকতে পারবে, যতদিন তোমার মন চায় ততদিন তুমি এখানে থাকতে পারবে। এখানে খাওয়া দাওয়ার সকল সামগ্রী উপস্থিত রয়েছে। পরের দিন সকালে বৃদ্ধ লোকটা যখন চলে গেল তখন রাজকুমারী সম্পূর্ণ করে ঘর গুছিয়ে রাখলো এবং সন্ধ্যা নামার আগেই ছাগলের দুগ্ধ দহন করলো, অর্ধেক নিজে পান করলো এবং বাকি অর্ধেক বাইরে বাটিতে রাখলো।
যেন কোনো ক্ষুধার্ত জীবজন্তু খেতে পারে। পরের দিন সকালে উঠে মেয়েটা দেখতে পায় বাটিটা পুরোপুরি খালি পড়ে আছে এবং বাটির সামনে একটা অমূল্য রত্ন পড়ে আছে। তখন তার হঠাৎ মনে পড়ল, কোনো সাপ যদি খুশি হয় তাহলে একটা অমূল্য রত্ন রেখে যায়। তখন সে ভাবল, কোনো সাপ খুশি হয়ে হয়তো তাকে এটা দিয়ে গেছে, আর এই রত্নের মূল্য সব রত্নের থেকে অনেক গুণ বেশি। এরপর মেয়েটা ওই রত্নটাকে সযত্নে রেখে দিল। পরের দিনও একই ঘটনা ঘটল, আর এমন করে মেয়েটা 7 দিনে 7টি রত্ন পেয়ে যায়। বৃদ্ধ লোকটা শহর থেকে আসার পর মেয়েটি তাকে 7টি রত্নের মধ্যে 3টি রত্ন দিয়ে বলল, বাজারে এগুলো বিক্রি করে আসুন। বৃদ্ধ লোকটাও মেয়েটার কথা মতো 3টি রত্ন বিক্রি করে সেই টাকা এনে মেয়েটিকে দিল। অতঃপর মেয়েটি একটি কাঠের কারখানা তৈরি করলো আর কিছুদিন পর একটা রাজমহল তৈরি করলো, আর বাকি 4টি রত্ন দিয়ে গলার মালা বানিয়ে রেখে দিল। মেয়েটা ধীরে ধীরে অনেক খ্যাতিমান হতে লাগলো, কেননা মেয়েটা যতই উন্নতি করছে ততই সবার মাঝে তা দান করছে। আর একদিন এই খবর তার পিতা বাদশার কাছে চলে যায়, কিন্তু বাদশা জানে না এই মেয়েটা তার নিজের কন্যা। এরপর বাদশা মেয়েটার সাথে দেখা করতে চাইল, কিন্তু মেয়েটা বলল, আমি এক শর্তে দেখা করতে পারি, আর সেটা হলো বাদশাকে তার সব মেয়েদেরকে নিয়ে আমার সাথে দেখা করতে হবে। মেয়েটার শর্তে বাদশা রাজি হয়ে গেল এবং তার সেই মেয়েদেরকে নিয়ে মহলে প্রবেশ করলো। কিন্তু মেয়েটা মুখ ঢাকা অবস্থায় সকলের সামনে আসলো এবং তাদের সাথে কুশল বিনিময় করলো। এবার বাদশা বলল, তুমি আমার মেয়ের মতো, তুমি কেন মুখ ঢেকে রেখেছ? তখন মেয়েটি বলল, আচ্ছা আপনারা বসুন, আমি কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে আসছি। মেয়েটার এই কথা শুনে বাকি 6 মেয়েরা গোপনে আলাপ করতে লাগলো, আর কত তৈরি হবে, এমনিতেই তো অনেক সেজেগুজে রয়েছে। একটু পর বাদশা দেখলেন একটা মেয়ে খুবই সাধারণ পোশাক পরিহিত অবস্থায় তাদের সামনে এসে দাঁড়ালো। মেয়েটার পোশাক দেখে বাদশা হতভম্ব হয়ে যায় আর খুব ভালোভাবে দেখার পর চিনতে পারল যে এই মেয়েটি তারই ছোট মেয়ে, যাকে তিনি তার রাজমহল থেকে বের করে দিয়েছিলেন। মেয়েটিকে দেখার সাথে সাথে বাদশা কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, আমি তোমাকে কত খুঁজেছি, তোমাকে খোঁজার জন্য রাতে আমি সিপাহী পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু তোমাকে খুঁজে পাইনি। তাই আমি ভেবেছিলাম জঙ্গলের কোনো হিংস্র প্রাণী হয়তো তোমাকে নিয়ে গেছে। বাদশা কাঁদতে কাঁদতে আরো বলতে লাগলেন, আমার সব ধন সম্পদের বিনিময়ে হলেও এখান থেকে আমি তোমাকে মুক্ত করে নিয়ে যাব। ঠিক তখনই মেয়েটা জবাবে বলল, আমি তো সেই রাজকুমারী যার সাথে তুমি দেখা করতে এসেছো।
এই কথা শুনে বাদশা যেন আকাশ থেকে পড়ল। তারপর মেয়েটা সব ঘটনা তার পিতার কাছে খুলে বলল আর পরিশেষে আবার সেই কথাটা পিতাকে মনে করিয়ে দিয়ে বলল, আব্বা জান, আমি বলেছিলাম না আল্লাহই আমাদের পালনকর্তা এবং রিজিকদাতা। দেখুন, আমার এসব কিছুই আল্লাহ তাআলাই দিয়েছেন। মেয়ের কথা শুনে বাদশা ভীষণ লজ্জিত হলেন এবং তার ভুল বুঝতে পারলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই ঘটনা থেকে সঠিক শিক্ষা গ্রহণের তৌফিক দান করুক। আমিন।